There is a technique যেটা আপনার প্রোডাক্টিভিটি 30% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এটা আমার কথা না, ইয়ারটাস্কার বেশ কয়েকজন এমপ্লয়ির উপর একটা সার্ভে চালিয়েছিল এবং ওই সার্ভেতে দেখা যায় যেসব এমপ্লয়িরা এই টেকনিকটা ফলো করেছিল তাদের মধ্যে প্রোডাক্টিভিটি ইমপ্রুভ হয়েছিল প্রায় 30%-এর মতো। আর ওই টেকনিকটার নাম হচ্ছে টমেটো টেকনিক। শুনতে অদ্ভুত লাগছে, তাই না? অ্যাকচুয়ালি নামটা ডিরেক্টলি টমেটো টেকনিক না, নামটা হচ্ছে পমোডরো টেকনিক। আর পমোডরো শব্দটা হচ্ছে ইতালিয়ান শব্দ, যার অর্থ হচ্ছে টমেটো। পমোডরো টেকনিকটা হচ্ছে একটা টাইম ম্যানেজমেন্ট মেথড যেটা ফ্রান্সিসকো সিরিলো নামের একজন ব্যক্তি 1980 এর শেষের দিকে আবিষ্কার করেছিল। উনি যখন স্টুডেন্ট ছিলেন তখন তিনি পড়ালেখার ক্ষেত্রে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য টমেটো শেপের একটা কিচেন টাইমার ব্যবহার করতেন এবং তখনই তিনি এই পমোডরো টেকনিকটা ডেভেলপ করেন। এই টেকনিকটার কোর আইডিয়া হচ্ছে আপনি আপনার কাজকে ছোট ছোট ভাগে বিভক্ত করবেন, তারপর বিভক্ত করা আপনার কাজের ওই ছোট খণ্ডগুলোর উপর নির্দিষ্ট সময় ধরে কাজ করবেন, ব্রেক দিবেন, তারপর আবার কাজ করবেন, ব্রেক দিবেন। শুনতে খুবই সিম্পল লাগছে, তাই না? আসলে এই টেকনিকটা খুবই সিম্পল এবং খুবই কার্যকরী। সো একদম সহজ ভাষায় পমোডরো টেকনিক মানে হচ্ছে কোনো একটা কাজ আপনি টানা 25 মিনিট করে যাবেন, তারপর 5 মিনিটের ব্রেক দিবেন, তারপর আবার 25 মিনিট করে যাবেন, আবার 5 মিনিটের ব্রেক দিবেন। এইভাবেই সাইকেলটা চলতে থাকবে। এখানে এই প্রতি 25 মিনিট যে সময়টা ওইটাকে আপনি এক পমোডরো হিসেবে বিবেচনা করবেন। যখন আপনি 4টা পমোডরো কমপ্লিট করে ফেলবেন তখন 20 থেকে 30 মিনিটের একটা লম্বা ব্রেক দিতে পারেন। কেন পমোডরো টেকনিক কাজ করে? এর বেসিক্যালি তিনটা কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে ফোকাস এবং অ্যাকাউন্টেবিলিটি। প্রথমত কোনো একটা কাজ করার ক্ষেত্রে আপনি 25 মিনিটের একটা ডেডলাইন সেট করে ফেলছেন, একটা টাইমার সেট করে ফেলছেন। যখন আমাদের সামনে কোনো একটা ডেডলাইন থাকে তখন কিন্তু আমাদের কাজের আর্জেন্সি বেড়ে যায় এবং ফোকাস বেড়ে যায়। এই বিষয়টা ক্লিয়ারলি বোঝার জন্য আপনি পরীক্ষার ঠিক আগের মুহূর্তের যে সময়টুকু ওইটাকে বিবেচনা করতে পারেন। তখন আমাদের ফোকাস এবং কনসেন্ট্রেশন সবচেয়ে হাই লেভেলে থাকে। সো যখন আপনি 25 মিনিটের একটা টাইমার সেট করে ফেলছেন তখন আসলে আপনার কাজটা একটা গেমের মতো হয়ে যায়, অর্থাৎ ওই ডেডলাইনের মধ্যে আপনাকে আপনার এই মিশনটা কমপ্লিট করতে হবে। আর আমরা যখন কোনো একটা গেমে নেমে পড়ি আমরা সবাই চেষ্টা করি কিভাবে ওই গেমটা জিততে পারবো। সেকেন্ড কারণটা হচ্ছে অ্যাভয়েডিং বার্ন আউট। আমাদের মস্তিষ্ক কিন্তু অনেক লম্বা সময় কোনো কিছুতে ফোকাস করে যেতে পারে না। আপনি লক্ষ্য করলে দেখবেন আমরা যখন 1 ঘন্টা বা 1.5 ঘন্টার ক্লাস করি তখন আপনি হয়তো 25 মিনিট 30 মিনিট পর্যন্ত খুব ভালো ফোকাস করতে পারবেন, কনসেন্ট্রেশন করতে পারবেন, কিন্তু এর পরবর্তীতে ধীরে ধীরে আমাদের ফোকাস এবং কনসেন্ট্রেশন কমতে থাকে। সো আপনি যখন পমোডরো টেকনিক সেট করবেন আমাদের 25 মিনিট হচ্ছে টাইম লিমিট এবং 25 মিনিট আপনি খুব ভালোভাবে ফোকাস করতে পারবেন। সো আপনি যাই পড়বেন বা যে কাজটাই করবেন সেক্ষেত্রে আপনি বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। 3 নম্বর কারণটা হচ্ছে এলিমিনেটিং প্রক্রাস্টিনেশন। আমাদের জন্য সবচেয়ে কঠিন কাজ কি জানেন? তা হচ্ছে কোনো কিছু শুরু করা। আপনি যখন কোনো কিছু শুরু করতে পারবেন তার অবশ্যই কোনো না কোনো একটা দিক আপনি পেয়ে যাবেন, কিন্তু শুরু করাটাই সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার। সাপোজ আপনার সামনে ফাইনাল পরীক্ষা এবং আপনি খুব বেশি একটা পড়ালেখা করেননি। সো আপনি যখন সিলেবাসের দিকে তাকাবেন তখন আপনি ভয়েই শুরু করতে পারবেন না যে এত বড় সিলেবাস কেমনে শেষ করব। কিন্তু যখন আপনি আপনার ওই সিলেবাসটাকে বেশ ছোট ছোট পার্টে বিভক্ত করবেন এবং প্রতি 25 মিনিটে একটা একটা পার্ট করে কমপ্লিট করে যাবেন তখন কিন্তু বিষয়টা খুব একটা কঠিন লাগবে না। আর যেহেতু আপনার টার্গেট থাকবে ছোট একটা পোর্শন শেষ করা এবং আপনার হাতে সময় হচ্ছে মাত্র 25 মিনিট, তখন বিষয়টা শুরু করা কিন্তু বেশ সহজ হয়ে যায়। And often once you begin you will want to keep going. Now how to use pomodoro technique. এর জন্য আপনাকে বেশ কয়েকটা সিম্পল স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে আপনাকে একটা টাস্ক সিলেক্ট করতে হবে যে টাস্কটা আপনি কমপ্লিট করবেন। সেকেন্ড স্টেপে আপনাকে ওই টাস্কটাকে ছোট ছোট পোর্শনে ভাগ করে নিতে হবে। থার্ড স্টেপে আপনি টাইমার সেট করবেন, 25 মিনিটের একটা টাইমার সেট করবেন এবং আপনার ভাগ করা কাজের একটা পোর্শনের উপর আপনি কাজ করবেন। মনে রাখবেন, যখন আপনি টাইমার সেট করবেন তখন কিন্তু আপনার আশেপাশে যত ধরনের ডিস্ট্রাকশন আছে সকল ধরনের ডিস্ট্রাকশন সরিয়ে ফেলতে হবে। লাইক আপনি যদি ফোনে টাইমার সেট করেন, আপনার ফোনের অন্যান্য নোটিফিকেশন অফ করে রাখবেন, যাতে করে আপনার ফোন আপনাকে ডিস্ট্রাক্ট না করতে পারে, বা আপনার ফোনটা আপনার কাছ থেকে একটু দূরে সরিয়ে রাখবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি একটা টাইমার ক্লক ব্যবহার করেন বা কোনো একটা ঘড়িতে আপনি টাইমার সেট করে রাখেন। এরপরের স্টেপে টানা 25 মিনিট আপনি ফুল ফোকাস এবং কনসেন্ট্রেশন নিয়ে কাজটা করে যাবেন। তারপর 25 মিনিট যখন শেষ হবে 5 মিনিটের একটা ব্রেক দিবেন। ব্রেক শেষে আবার আপনি পমোডোরো রিপিট করবেন। It's that simple. Pomodoro টেকনিকের ক্ষেত্রে অনেকে বেশ কিছু মিস্টেক করে থাকে। যেমন প্রথম মিস্টেকটা হচ্ছে স্কিপিং ব্রেক। অনেকে 25 মিনিট কাজ করার পর ব্রেক দিতে চায় না, কাজটা কন্টিনিউ করে যায়। সো এক্ষেত্রে যে সমস্যাটা হতে পারে, আপনি প্রথমত 25 মিনিট কাজ করার নিয়তেই কিন্তু কাজে নেমেছেন। সো 25 মিনিট পর আপনার ব্রেন কতটা ফোকাস করতে পারবে তার গ্যারান্টি কিন্তু নাই। সো অবশ্যই 25 মিনিট কাজ করার পর একটা ব্রেক দিবেন, তারপর আবার আরেকটা পমোডোরো শুরু করবেন। সেকেন্ড মিস্টেকটা হচ্ছে মাল্টিটাস্কিং। আপনার হাতে সময় মাত্র 25 মিনিট। 25 মিনিট আসলে খুব বেশি লম্বা সময় না। সো আপনি 25 মিনিটে কেবল একটা টাস্কের উপরে ফোকাস করবেন। আপনি যদি একই সাথে দুইটা কিংবা তিনটা কাজ করা শুরু করেন, দেন অফকোর্স আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন না। সাপোজ আপনার 25 মিনিটের টার্গেট হচ্ছে একটা ম্যাথ সলভ করা, এবং আপনি যদি ম্যাথের সাথে ইংলিশ বা বায়োলজিও অ্যাড করে দেন ওই 25 মিনিটের মধ্যেই, দেন দেখা যাবে আপনার ম্যাথ পড়াও হবে না, বায়োলজি বা ইংলিশ পড়াও হবে না। So when you are following pomodoro technique, you must avoid multitasking. Third মিস্টেকটা হচ্ছে ওভার এস্টিমেটিং ইয়োরসেলফ। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষেরই অ্যাটেনশন স্প্যান অনেক কম। সো আপনার যদি অ্যাটেনশন স্প্যান কম থাকে, দেখা গেল যে আপনি 15 মিনিট অ্যাটেনশন দিতে পারতেছেন, কনসেন্ট্রেট দিতে পারতেছেন, এরপর আপনি আর পারতেছেন না। এখানে আসলে ওভার এস্টিমেট করার কিছু নেই, আপনি 15 মিনিটেই থেমে যাবেন, তারপর একটা ব্রেক নিয়ে আবার শুরু করবেন। কারণ 15 মিনিটের পরের যে 10 মিনিট, ওই 10 মিনিট আপনি অ্যাটেনশন দিতে পারতেছেন না। সো আসলে আলটিমেটলি আপনার কোনো ফায়দা হচ্ছে না। অ্যান্ড অফকোর্স আপনি যখন পমোডোরো টেকনিক ফলো করা শুরু করবেন, ধীরে ধীরে আপনি আপনার অ্যাটেনশন স্প্যান বাড়াতে পারবেন। আরেকটা বিষয়, যাদের অ্যাটেনশন স্প্যান অনেক বেশি বা অনেক লম্বা সময় ধরে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারে, তারা যদি 25 মিনিট লেখাপড়া করার পর বা 25 মিনিট কোনো একটা কাজ করার পর সন্তুষ্টি ফিল না করে, সেক্ষেত্রে 25/5 এই টেকনিকটাকে 50/10-এ নিয়ে যেতে পারে। অর্থাৎ আপনি 50 মিনিট কাজ করবেন, তারপর 10 মিনিট ব্রেক দিবেন। সো আপনি এখন জানেন কিভাবে পমোডোরো টেকনিক ফলো করে টাইম ম্যানেজমেন্ট করা যায়, কিভাবে আপনি আপনার প্রোক্রাস্টিনেশনকে বিট করতে পারবেন। মনে রাখবেন, productivity isn't about working harder, it's about working smarter. আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। চ্যালেঞ্জটা হচ্ছে আপনি যে কোনো একটা কাজ করার জন্য আজকে পমোডোরো টেকনিক ফলো করবেন এবং রিয়েলাইজ করবেন আপনার প্রোডাক্টিভিটি বৃদ্ধি পাচ্ছে কিনা। আর যদি আপনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন দেন কমেন্টে জানাবেন অ্যাকসেপ্ট it, and আপনার কাজটা শেষ করার পর কমেন্টে লিখবেন ডান। আর যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে হিট the like button, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।